রাজ্যে পালিত হল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। এই দিন রাজ্যের বিভিন্ন ব্লক, ওয়ার্ড, বিধানসভা জুড়ে পালিত হল। ফি বছরের মতো দলের প্রতিষ্ঠা দিবসে একগুচ্ছ সামাজিক কর্মসূচি গ্রহণ করে ওয়ার্ড ৩৯ তৃণমূল কংগ্রেস কমিটি। এই দিন ওয়ার্ড অফিসের সামনে দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দিনটির শুভ সূচনা করেন পুরপিতা হাজী মোহাম্মদ জসিমউদ্দিন। এরপর ওয়ার্ডের তৃণমূল কর্মীদের সংবর্ধনা, হুইল চেয়ার বিতরণ, প্রান্তিক মানুষের হাতে কম্বল বিতরণ করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জোড়াসাঁকোর বিধায়ক বিবেক গুপ্তা, ছিলেন পুরপিতা স্বপন সমাদ্দার, বোরো ৫-এর চেয়ারপারসন রেহানা খাতুন, পুরমাতা ইলোরা সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। পুরপিতা মোহাম্মদ জসিমউদ্দিনের উদ্যোগকে সাধুবাদ জানান সকলেই।
প্রথম কথা আপনি নিজেই বললেন, ফ্ল্যাগ হোস্টিং এর মাধ্যমে আজকে ফাউন্ডেশন ডে পালন করলাম। আমাদের অনারেবল বিধায়ক এমএলএ শ্রী বিবেক গুপ্তাজি ফ্ল্যাগ হোস্টিং করেছেন। তারপরে আমরা হচ্ছে কর্মীদের সম্বর্ধনা দিয়েছি। এই যে দেখুন, আমরা সবাই আজকে এটা পরেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ব্যাচ এবং উতরি দিয়ে সমস্ত ওয়ার্কার্সদের আমরা সম্বর্ধনা দিয়েছি। তারপরে এখানে নববর্ষ আমরা কেক কেটেছি। আমাদের 27 তারিখে বিবেকজির জন্মদিন ছিল, তাও এখানে এটা সেলিব্রেট করেছি। আর আজকে আমাদের মেয়র অনারেবল ফিরহাদ হাকিম সাহেব ববিদার জন্মদিন, কেক কেটেছি এখানে। ববিদার এখানে আছে আমাদের সাথে, আমাদের পাশে তাকে দেখতে পাচ্ছি, ববিদাও আছে এখানে। এইভাবে আমরা নতুন বছর পালন করলাম। তারপরে এখানে দেখেছেন সবাইকে লেবু খাওয়ানো হয়েছে, সবাইকে কেক খাওয়ানো হয়েছে, 2500 ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন করছি। তারপরে দেখেছেন 12 জনকে হুইল চেয়ার দেওয়া হচ্ছে, 5 জনকে দিয়ে দিচ্ছি। অলরেডি আসছে তারা, ভিতরে অ্যারেঞ্জমেন্ট রেখেছি, যারা মাজুর আছে, হ্যান্ডিক্যাপ, তারা এখানে কষ্ট পাবে, তাই পিছনে যে আপনারা দেখেছেন তো হুইল চেয়ার আমরা দিয়েছি 5 জনকে। আর আপনাদের মাধ্যমেও আমি সব বলছি, যত আমার 39 নম্বর ওয়ার্ডে যত লোককে হুইল চেয়ার চায় তারা অ্যাপ্লাই করবে, প্রত্যেককে হুইল চেয়ার দেবো, প্রত্যেককে বেসাকি দেবো, প্রত্যেককে যে স্টিক হয়, অনেকে স্টিক নিয়ে যান, গরিব মানুষ আছেন স্টিক পাচ্ছেন না, ভেঙে গেছে। তারপরে ওই যে बैसाखी যাকে বলেন, बैসাখিও ভেঙে গেছেন। সবাই এখানে অ্যাপ্লাই করবে, হুইল চেয়ার হোক, बैসাখি হোক বা স্টিক হোক, প্রত্যেকটি ঘরে ঘরে পাঠিয়ে দেবো, অ্যাপ্লিকেশন দিলে ঘরে ঘরে দিয়ে দেবো।
একটা সুন্দর ব্যবস্থা যে মহিলাদের আলাদা ব্যবস্থা, পুরুষদের আলাদা ব্যবস্থা, তাহলে
এটাই চেষ্টা করতে হবে। আপনি দেখুন না যে ব্ল্যাঙ্কেট নিতে যারা এসছেন তারা সোফাতে বসে আছেন,
তারাই তো আজকে গেস্ট।
তারাই গেস্ট আমার আজকে, তারা সোফায় বসে আছেন। চেয়ার দেখেছেন, 1000 চেয়ার আছে। আর আমি মহিলাদের আগে ছেড়ে দিচ্ছি। 2500 কম্বল আজকে আমরা দেবো, 2500।
আর 2026-এর যে বিধানসভা নির্বাচন, তার আগে দেখা যাচ্ছে যে বিজেপি সেন্ট্রাল কমিটির মেম্বাররা তারা আসছে, অমিত শাহ এসে গেছে, এরপর মোদিও আসবে।
কি মনে হচ্ছে 2026-এ কি?
কেন আসছে তারা? তারা নির্বাচনের সময় আসে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক মানুষের সাথে, পশ্চিমবাংলার মানুষের সাথে 365 দিনের। আমরা 365 দিন মানুষের সাথে থাকি। এরা যারা আসতেছে বা 2014 থেকে 2025 কতবার অমিত শাহ বাবু এসছেন আমার ওয়ার্ডে, ঠনঠনিয়া কালী মন্দিরে পুজো দিয়েছেন।
এবারে দিয়েছে।
11 বছরে তো কোনোদিন আসেননি। আর জসিমউদ্দিন কতবার যায়? প্রত্যেক মাসে যাই, প্রত্যেক সপ্তাহে শনিবার মঙ্গলবার সপ্তাহে দুদিন খবর রাখি ওখানে পরিষ্কার হচ্ছে কি না, ডাস্টবিনগুলো ভেঙে গেছে না আছে, ওখানে ডাস্টগুলো পরিষ্কার করতে হবে, ব্লিচিং মারতে হবে। কে করে? জসিমউদ্দিন করে।
কিন্তু এবারে এসে
ওইখানে রিনোভেশন কে করেছে? সে টাইডাল লাইট থেকে শুরু করে, মিনি মাস থেকে শুরু করে, হাই মাস থেকে শুরু করে, সেখানে রাস্তা ঘাট, সোয়ারের লাইন, জলের অ্যারেঞ্জমেন্ট, ঠনঠনিয়া কালী মন্দিরের সারাউন্ডিং যা কাজ হয়েছে জসিমউদ্দিন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের এমপি ফান্ড থেকে আমরা কাজ করেছি। আমাদের মেয়র ফিরহাদ হাকিম সাহেব প্রত্যেক বছর এই ঠনঠনিয়া কালী মন্দিরে যে দুর্গা উৎসব হয়, উৎসব কমিটির আমি সভাপতি, পুজো কমিটির আমি সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন। আর সেখানে ইনোগ্রেশন কে করে? আর এক মুসলমান জনাব ফিরহাদ হাকিম সাহেব। শুধু পশ্চিমবাংলার ভোট চাই, পারবে না। 14-য় পারিনি, 16-য় পারিনি, 19-এ পারিনি, 21-এও পারিনি, 26, 24-ও পারিনি, 26-ও পারবে না বাবু।
টার্গেট থাকে কতটা টার্গেট?
মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার হবেন, হবেন, হবেন।
Bureau report, IGN Bangla, Kolkata.